জুবে কোনে অনলাইন থ্ৰী থৈ ইউটিউব চেনেলত আমাৰ আপডেট কিন্তু নিচ্ছে মলাটা পুরোনো আপডেট দেখি অর্থাৎ প্রথমে আমার ফান্ডি ক্লেম করি ইয়ে ইচ্ছে তারিখে অলরেডি আপডেট তারিখ পর্যন্ত লাস্ট ডেট এছি সারা চৌবিশ তারিখ পর্যন্ত ইয়া চব্বিশ তারিখের ও ক্লেম করা তো প্রসেস ক্লেম করবা সেই প্রসেসটা দিম প্লাস আলোচনা আমার এই হাস নাম একটা ফ্রিতে মেইন করি এরাক এক তারপর আরেক গাতে গিয়েছে বি বি কৰি ফ্ৰী টাইম মেইন কৰিবা সে প্ৰচেছ চাই দিম দে তাৰ পৰা এই যে গো টেলিগ্ৰাম বৰ্ড গৰি শেয়াৰ কৰিম তোমাৰে তো এবে গৰম দাস টেলিগ্ৰাম বৰ্ড পেক কৰি ফুলি জানো তো বেলা দহি কা ডিজাইন তো কৰি তোমাৰ ৰহি গৰা পৰিব লেভেল আপ গৰা পৰিব দে যত লেভেল আপ গৰিবা সে সিয়া দলে ই এজন চিনটো অটোমেটিক হলে মাৰিব বস এবা বাতাৰ হাতৰ দে তাৰ পৰা টাৰ্ছন না মারি মারি এটা পয়েন্ট ইনক্রিজ ইনক্রিজ করে না তো নক্সে তার আপডেট যে সে মোট তোমার জানি দিই আর তুমি গাড়ি গাড়ি বুঝ যায় করি হি যায় হ্যাঁ সে প্রসেসান ইবে গরা দে যে টেলিগ্রাম বড কিছু হলো হার্ড বিষয় নেই ত' যে আমি প্ৰথমে সি কৰিব প্ৰথমে তাতে আমি অলপ এনে এপ্টিভোৱাকৈ মেইন কৰি দিওঁ আমাৰ যি হাৰ্ষ্ট এনেফ্টিভ আগে এই যে তোমাৰ অলৰেডি লিংকো দিওঁ মই যাৰ আচলতে আমি সুতো মেইন কৰিতে আমাৰ ব্ৰাউজাৰৰ ভিত্তিৰে আমি কি ব্ৰাউজাৰৰ ভিত্তি মেইন কৰি ৰ' যাৰ আচলতে মই সি কৰিম এই চি লিংকৰ এটা কপি কৰিম কপি কৰাৰ লগতে মই কি ব্ৰাউজাৰৰ ভিত্তিৰে যে মই বা মেছেজ ব্ৰাউজাৰৰ যে এনি ব্ৰাউজাৰ যিকোনো ব্ৰাউজাৰত তুমি যে ভৰিবা ত' মই হ'লো মনতে মিসেস বাজারে দিচ্ছ কারণ ইয়ে তোল থেকে শুরু করি বেগ কোন ইয়া ইয়া করি আর অলরেডি ইয়ালে আমার লাইফ দাদা মেটামাক্স এক্সটেনশনও লাগবে দিয়ে তো আমি হিমবুব এস কানেক্ট কানেক্টালে আগে আগে তো ওয়ালেট আগে কানেক্ট দিবেন এসে কানেক্ট করলে তো তলতে আমি হিম মেটামাক্ক অপশন করি হো তারপরে মেটামাক্কস আমি কানেক্ট দিব এই প্রসেসে কানেক্ট দিবা তারপরে আমার কনফার্ম অপশন নেব তার কনফার্ম দিব এইগে ন এসি মোটামুটি কানেক্ট দিলোঁ কানেক্ট দি হ'লে আমাৰ তাত কানেক্ট হ'ব কানেক্ট হ'লে আমি অলপ সি দিব আমাৰ ফুৰম ফেষ্টানত যাব এই চি তই ক'লে আমাৰ তাতে ইয়াত এটা মিন তাকেও জাষ্ট আলোচলাতে মিন অপশ্যনত ক্লিক কৰিব মিন অপশ্যনত ক্লিক গ'লে আমাৰ মেথামাক্সত ট্ৰেঞ্জেকশ্যন যাব এই চি ম'লতে মেটামাক্সত যে মই সেইটোতে আমাৰ কনফাৰ্ম দি ভৰিবলে তাৰপৰা দি বা ইনষ্টেলতে মিন হৈ যাব এই ম'লতে জাষ্ট আমি কনফাৰ্ম কৰি দিলোঁ দি দিবা মোৰ এন এফ টি গ'লে খুব ছাকচেছফুলি মেইন পাব ঠিক আছে জাষ্ট ৱেইট কৰক কাঢ়ি থাকে টিক মাক দি দিবা বেছি দেখা মোৰ ছাকচেছফুল মিনটো যে লাগিব ত' এই প্ৰচেছট মেইন কৰ যিহেতু ফ্ৰীটে এক ইনভেষ্ট কৰা নপৰে দেই এৰ আগে গৈ এফ টি মেইন কৰিছে তই ক'লে দে ছেকেণ্ড এন এফ টি টে দাম যিহেতু ফ্ৰীতে এন এফ টি আৰ এন এফ টি হোৱাৰ পৰা তুমি এন এফ টি দিয়াৰ আৰ এন এফ টি প্ৰাইচিংটো বালোত আহিছে দে ত' এই ফৰেষ্ট যে আমার ফান ঠিবি তো ফান ঠিক যেহেতু চৌব্শ তারিখ পর্যন্ত সময় আগে এই এলোটা আমার এগারো তারিখ দিয়ে তো আর দিন নুরি সময় আগে হি করে মেইন করবা প্রসেস চান্ডিকে দিকে ক্লেম করা তো এবার ক্লেম লিঙ্ক হল অলরেডি আগে আমার তো জাস্ট দিও মোট তোমার তা আগে তুমি হি দিবা ক্লেম লিঙ্ক কপি উদা এরপরে তোমার ইয়ের দরকার দে আমার দাদা এই সুই ওয়ালেট দরকার দেয় তো সুই ওয়ালেট জার জিওত আগে তুমি সেই সুই ওয়ালেট বিদিকে যাবা তো এটা মোর আগে ওলটা ইয়ে বিধি এই কি ব্রাউজার ভি আগে দিয়ে মর শুই ওয়ালেট তো সুতরাতে জাস্টা মোট লিংক ওলটা পেস্ট করে দিই আগে আগে ওলটা ইহিদাতে ক্লেম করি মই আই আমার টকেনুন পান টকেনুন এ চেক করি করবাবো তো তোমার ওয়ালেট ইলোটা কানেক্ট দিবা যদি ওয়ালেট কানেক্ট দিও মোর অলরেডি ওয়ালেট কানেক্ট আগে দে তুমি দেখো মোর হিন্দি ওলটা ইহি টকেন জিরো প্লাস ওলটা হিন্দি ওলটা মরটা হিট শোন দে তো মো সিহিম আগে ওলটা ক্লেম অপশন ক্লিক করি মই ক্লেম অপশন ক্লিক করলে আচ্ছা এই দিন ঠাঁয়া পত্রুই এনব আচ্ছা মরিল সুই নেই দিয়ে ওয়ালেবিদি আচ্ছা মই আগে সুই ওলটা ডিপোজিট করম আচ্ছা মোলাতে সুইট ডিপোজিট করছি প্রায় ওলো মর তিরাশি স্যার মতন শুই আগুন দে তোর শু যেহেতু এপরে এবার মোল জাস্ট ওলতে সি হয়েছে সিওত দিই মরি অল জেরো শো করে শো করে দেয় আচ্ছা কারি রিপ্রেস দিং ফেসান তো রিপ্রেস দিলাম রিফ্রেস দিতে এবার সি ধরি মোটামুটি জাস্ট ক্লেম অপশন ক্লিক করি আচ্ছা নট নো দে আচ্ছা ইয় মেবি বুঝি নয় মো অলরেডি তোমার স্ক্রীন শো অধিকার প্রভাইড করছিং সি তোমার যে অল দিও এই যে স্ক্রীন শো তোমার প্রভাইড করছি ও মোবেল ইগোল ক্লেম করছ মর টোটাল এই সে ছয়ত্রিশশোটা টোটালটা ছয়ত্রিশশো ফান টকেন্ট মর রিসিভই অন দে আর তোর সুই ই জাস্ট সামান্য পরিমাণ ত' চুইৰ ফুৰিবৰ্তে কিন্তু তোমাৰ তাতে ক্লেইম হ'ব আৰু এই তুমি অলপ নদিকিবা সুটো দিবা গৈ তোমাৰ চুই ৱালেটৰ নদিকা কাৰণ ইহঁতক চুই ৱালেটটোত শ্ব' কৰিবলৈ হকে তাৰ জেকে নাই সিহঁতে মাৰ্কেটত যে লিষ্ট হ'ব হে তাৰ লিকুইডিটি প্ৰভাইড কৰিব শ্ব' কৰিব বা এমোনেও পাৰে আমাৰ তাতে তাৰে যে কণ্টেক্ট এড্ৰেছ দিবা তাকে মানে কণ্ট্ৰেক্ট এড্ৰেছ চেটআপ কৰা তাৰ লগতে আমাৰ শ্ব' কৰিবলৈ ত' আপুনিতে তুমি যে ক্লেইম দিবা নহয় ক্লেইম দি ইয়াত যে ক্লেইম হ'ব আগে আমাৰ ইয়াত ক্লেইম অপশ্যন ক্লিক কৰিবা ইউ তোমাৰ তাতে চুই ৱালেটত এখন ট্ৰেঞ্জেকশ্যন হ'ব দে ত' সি আমাৰ কনফাৰ্ম দি দিবা দিবা ইনষ্টেণ্ট তোমাৰ দৰে ক্লেইম হৈ যাবগৈ এইফালে তোমাৰ যাকে ক্লেইম হ'ব নহয় তুমি সি কৰিবা তোমাৰ এই যি আৰিক্য লিংক দিওঁগৈ নহয় ই ভি এলতে এ চি চুই বিচৰ নামে ত' জাষ্ট আচলতে এই লিংকখনতে কপি কৰিবা তুমি কপি কৰোঁ এটা চেম প্ৰচেছ তুমি তোমাৰ এই বি এ ভি ডিৰি যাবাগৈ কি ব্ৰাউজাৰ তো মিছেছ ব্ৰাউজাৰ যাৰ যিহেতু হাৰ্ম কৰাই দে তাৰ যিহেতু চুই এক্সটেনশ্যন নোৱাকৈ এচি সিহঁত এব সিহঁত এটা সি ঘূৰিবা আগলৈ তোমাৰ এই চুই এড্ৰেছ নাগে কপি ঘূৰিবা দেই এই চি চিট ক্লিক ঘূৰিবা নি চিট ক্লিক ঘূৰি দিয়ে তোমাৰ তাত কপি অপশ্যন হৈ গৈছে আচ্ছা ইয়ানিক বেজালত আছে আমাৰ ই কৰি ল'লে কপি ঘূৰিবা এই চি মদ কপিও ই কপিও দাই তুমি অলপ দেচলাতে যে ফেচন আমি আনিয়ে চেফ ফেচনতে এই যে চাৰ্জ অপশ্যন হোৱাকৈ এই চাৰ্জ অপশ্যনৰ ছেফ ইয়ান তোমাৰ এড্ৰেছখন চুই এড্ৰেছ এখন ফেচ ঘূৰি দিবা তাৰপৰা চাৰ্জ দিবা দেই চাৰ্জ দিলে তোমাৰ এটা ই কৰি আহিবা এই এই পজিশ্যনে হ'ব আচ্ছা তোমার ইহি যা পোটিও মানে সুই ঠকেন যা যি ডুক কলটা টকেন পিও সি ওটা শো করি যেমন মরালে ইহি সুইচ বেলেন্স আগন তারপর মিমি মিমি পায় ঠকেন আগুন দেওয়াটা শো করতন তো তোমার ওই যিবে যে ক্লেম করবা সেই ক্লেম টকেন তলতে যে আমার ফান টকেনো নয় সি হল ইহি শো করি সে একটু আগে যে তোমার স্ক্রিনশটটা স্ক্রিনশানি সেম ক্যাটগরি তালাতে তোমার করে শো করি ঠিক আছে এই যে মর শো করে তো এই পজিশনে তুমি চাকর চেক দেয় দে তোমার ইয়ে পান টকেন আৰু মই সেইটো ইয়াত বুজি নোৱাৰিলোঁ মোৰ সিটে ক্লেইম লৰ বা হিটতে টকেন নুশুলোঁ বুজি নোৱাৰোঁ তবে ছাৰ্ভাৰ এক্ড ডাউন আগেছে দেই চিকিউৰিটিত ক্লেইম কৰি পা দিয়া হয় ঠিক আছে এপৰা যে ইয়াৰ পৰা আমাৰ ব্লক মিছোঁ তই এইবিলাক চলো না ব্লক চেনৰ তাৰ এইবিলাক অলৰেডি বেগ কোনে সামগুৰি আৰু তুমি যাতে যাতে সাম নোৱাৰ তুমি সামগুৰি ফাৰা মানে অলপ ইহৰি ফাৰা জাষ্ট অলপতে আমাৰ একাউণ্টটো খুলি বা খুলি ওলালে তোমাৰ এক্সটেনশ্যন হ'লে ডাউনলোড কৰা ঠিক আছে এই যে তুমি চেভাৰ মই তোমাৰ ডেকাংকাৰী যি মোৰ মিছেছ ব্ৰাজতে দিওঁ তুমি চাবা ব্লক মিছ নামে অলপ মোৰ আগে দে এক্সটেনশ্যন আৰু অলৰেডি টাল ভিডিঅ' থিডিঅ' বেক দিয়ক মই পাৰ্টিচিপেট কৰিব তুমি ইয়ে বারি থ্রি ডট যে আগে থ্রি ডট ক্লিক দা সে চার্জ অপশন ক্লিক করে দিবা ঠিক আছে তুমি ব্লক মিস চার্জ দা ঠিক আছে ব্লক মিস চার্জ দিল্লক মিস চার্জ থাকে এগারোয়ান এই নয় আপি লি যে উগরে যে অপশনও আগে তলদ উগরে দিয়ে ক্লিক করে পোস্ট আমি তো ক্লিক করলে তুমি মেইন পোস্টান যাবা ক্লিক করে দিলে এছি ই তোমার ভিডিও দিয়ে লিঙ্ক দিয়ে আগে পারেট করা তো যে আপডেট এই যে আমার সে আপডেট টানি কারি করি এই যে ইয়ানাটা আমার একটা প্রুফ অফ হিউম্যান যে অপশন আগে নয় সিয়ানালাটা ঘুরি দে আমি সের এই যে আমার ব্লক মিশবিদ্যালয়ে যাব জাস্ট আসলে ডেস্কট অপশন ক্লিক করেম ডেস্পর্গি মানে তো ডেসপোর্ট যদি বিদ্যুৎ ডুগি তো তুমি এই যে ইয়া আমার ডিয়ান টাকা দিয়েও ঘুরি তুমি সে পারো আর ডিএন টাক আগে জাস্ট ডিএন টাকত অপশন ক্লিক করা এছি তুমি ইত্যাদা ফার্কস নামে যে অপশন আগে তো জাস্ট আলাদা সেই অপশন ক্লিক করে দিবা দে মানে সে অপশন ক্লিক করে দিন কর আমাৰ এটা সিহঁতৰ হিউমেন ভেৰিফিকেশ্যন অপশ্যন ইচ্ছি তো সিহঁতৰ চি চি অপশ্যনত হ'ব ন ইহঁতে তুমি বেয়া কানি তাক চানি কমপ্লিট কৰিবা এছি মোৰ এটা ৱালেটটো কানেক্ট থাকে টুইটাৰ তাৰপৰা ইয়াৰ লিংটো কাৰণে ফ'ল' চেনেদ তোমাক সেই দিম যাচলতে টুইটাৰ কানেক্ট থাকে এ চি অপশ্যনত ক্লিক কৰি দিম মই টুইটাৰ ওৱালকে কানেক্ট কৰিম দেই ইহঁত দেখা অটোরাইজ করে দিবা এচি সাকসেস দেয় আর গো অপশন ক্লিক করে দিই আমি সেফানো আনবো আমার এই ইয়ান ক্লিক করা তারপরে আমার সেই অপশন যা ফুড়বে সেই অপশন যেটা এসি টুইটার বলা কানেক্টেড লেগাকে এবার ফলো ফাউন্ডার এসে যাচল ক্লিক করে দিব তারপরে ফাউন্ডার ফলো দিব ইয়ানি মাস পে গুড়া কৰিব আচ্ছা এইখান অটোরাজ এসি আচ্ছা অটোরাজ করে আগে আচ্ছা এনিত মার্চল আচ্ছা এরর মারে তো তুমি ট্রাই করিবা করা ইয়ান ট্রাই করি মানে অলরেডি টুইটার পড়লো কানেক্ট আগেছি অলরেডি কানেক্টেড লেগে গেছে এই যে ফাউন্ডার আর এ বিএল মর ফলো দিন যায় তার আমি অ্যাকাউন্ট একাউন্ট খুলে নয় স্যাক আমি এই যে প্রুফ অফ হিউম্যান নামে একট অপশন গচিও সে তুমি আমি এক হাজার পয়েন্ট অলরেডি গেইন গচি আর মোট তোমার সুরতে দেই দাম ঠিক আছে তো ইয়ান দাদা ওই তারা আস্তে ধীরে এই তার টুইটার হন এগুলো ফাউন্ডার আর ইয়েলটা টুইটার ফলো করা না সেই অপশন আছে দিলে খুলে দিবা কাছাকা ফুলি দিব বা ফলো নহলেও এটা বেশি সমস্যা হবো বলে মনে নোং যে আসলে টুইটার ওয়ালেটে অটোরাজ করি ওটা কানেক্টেড যে অপশন আনা কানেক্টেড করে থাকে ওলরেডি যে ওয়ালেট ওয়ালেট সাপ্লিট করে দাও ঠিক আছে তো এই পর্যন্ত এই আমার ব্লক তো মানে তোমার তিনটে ইয়ে মানে এয়ারড্রভারে তোমার এই ভিডিও পো দিল প্ৰথমত তলতে এই যে আমার নামে নাম এল এনএফটি প্ল্যাটফর্ম তো এটা এনএফটি ক্লেম করছি এবার তারা সেকেন্ড এনেপ্টিভ হচ্ছে তো প্রসেসের আছে সে প্রসেসটা দিকে তারপর এই যে ফান টিপি টকেন তুমি ক্লেম দিবা আর ক্লেম গুড়ি ওটা এখন ইয়ের চেপাগো সিআন প্রসেসটা দেখি দিলাম এবং কেউ আমার এটা ব্লক মিসে তার যে প্রুফ অফ হিউমেন যে অপশনটা নিচ্ছি সিআন প্রসেসে করিবা সেই অপশন ডে দিলাম ও তো এই বেকানি যেটু ইম্পর্টেন্ট আপডেট তো ইয়ানি বেক্কানি ঘুরে ওটা আর দাদা দাদা তুমি এই ব্লক মিস বা ফান টিপি অলরেডি একটু মাইনিং নর তো সেকেন্ড সিজন অন কৰিলে চাকে মোৰ তোমাৰ জানিম ব্লক মিছ তাৰ পৰা হ'লে তুমি আৰু একো এই এন এফ টি প্লেটফৰ্মত ত' তুমি এই যে এন এফ টিবোৰ দিবি দিবি এন এফ টি হ'ল মিন গুৰি ফাৰ নাই ট্ৰাই কৰা দেই জাষ্ট ছেইম লিংক মানে পাঁচ ছেকেণ্ড নহ'লে দুনুবোৰ ছেইম লিংক তুমি যদি তাৰ অপেন্থাই দিওঁ যাতে দাদা তুমি কোনো ক্লেইম নহ'লে এইবি এই লিংকক ক্লিক কৰি ৰয় কপি কৰি উৰায় তুমি অলপ ব্ৰাউজাৰত দি তুমি তাতে এন এফ টি মিন গুৰি ফাৰ নাই ট্ৰাই কৰা ত' ঠিক আছে বাৰু বেকুণৰে অনলাইন থ্ৰী থৈ চাক মই ইউটিউব চেনেলত যুঁজুজনে ভিডিঅ' প্ৰথম কৰি দিলোঁ